কাবিরা গুনাহ, বড় বড় পাপ, ওইগুলো আল্লাহ এবাদতের ভিত্তিতে মাফ করেন না। কথাটা কি বুঝাতে পারলাম? পাপ দুই ধরনের, একটা হচ্ছে সগীরা গুনাহ, একটা হচ্ছে কাবিরা গুনাহ। একটা ছোট পাপ, একটা বড় পাপ। চুরি করেছেন, ডাকাতি করেছেন, জেনা করেছেন, জেনা ব্যভিচার করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, মিথ্যা কথা বলেছেন, এগুলো হচ্ছে কবিরা গুনাহ, বড় পাপ। এই কবিরা গুনাহ যদি আপনি করে থাকেন, সিয়াম পালনের মাধ্যমে মাফ হবে না। এবাদতের ভিত্তিতে কবিরা গুনাহ মাফ হয় না। এবাদতের ভিত্তিতে কি গুনাহ মাফ হয়? সগীরা গুনাহ মাফ হয়। ছোট ছোট যত পাপ করেছেন সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, কেউ যদি এক জুমার সালাত আদায় করে আবার আগামী জুমার সালাত আদায় করে, তার মধ্যবর্তী সময়ের যত সগীরা গুনাহ আছে, যত পাপ আছে, সমস্ত পাপ আল্লাহ তার মাফ করে দেন। সুবহানাল্লাহ। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, জোহরের সালাত আদায় করেছেন, আবার আসরের সালাত আদায় করবেন, আবার মাগরিবের সালাত আদায় করবেন, এই মধ্যবর্তী সময়ের যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন, কবিরা গুনাহ মাফ করেন না। তবে কবিরা গুনাহ কিভাবে মাপ নিতে হয় সেটা হচ্ছে, এই যে ভাই কথা বলতে পারবেন না, হ্যালো, জুমার খুতবা, এটা জুমার খুতবা, এটা ওয়াজ মাহফিল হলে মেনে নেওয়া যায়, জুমার খুতবা কখনো মেনে নেওয়া যায় না, দুঃখিত, নেকি হবে না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, আমার কথা ভালো লাগলেও শুনতে হবে, খারাপ লাগলেও শুনতে হবে। কেন? আজকে আমি দাঁড়িয়েছি কথা বলার জন্য, খুতবা দেওয়ার জন্য। অতএব খতিব হিসেবে যেই দাঁড়াক না কেন আপনাকে কথা শ্রবণ করতে হবে যদি নেকি পেতে চান। সম্মানিত জুমা সালাতের মুসল্লিবৃন্দ, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, দেখেন সগীরা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট ইবাদতের ভিত্তিতে মাফ করে দেন, কিন্তু কবিরা যেই গুনাহগুলো আছে, বড় বড় পাপ, এইগুলো কিভাবে ক্ষমা নিবেন? এইগুলো ক্ষমা নেওয়ার মাধ্যম হচ্ছে তওবা ইস্তেগফার করা। কি করা? তওবা ইস্তেগফার করা। কান্না কাটি অন্যায় করেছেন, সুদ খেয়ে ফেলেছেন, আল্লাহকে রাতে উঠে দুরাকাত সালাত আদায়ের পর দুইটা হাত তুলে বলতে হবে, আল্লাহ আমি গুনাহগার মানুষ, তুমি আল্লাহ আমাকে মাফ করো, তুমি যদি মাফ না করো আমাকে কে মাফ করবে? আল্লাহ আমি আজ থেকে তওবা করছি, জীবনে যতদিন বেঁচে থাকি আর জীবনে সুদ ভক্ষণ করব না। এইভাবে কান্না কাটি করে আল্লাহর নিকট তওবা নিতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার এই পাপগুলো মাফ করবেন। কথাটা কি বুঝাতে পারলাম?